আমার সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, নতুন হোক আর পুরাতন হোক, এখনই এটা থেকে সাবধান হন, না হলে সারা জীবন সৌদি আরবে জেল খাটতে হবে আপনাকে। শুধু সৌদি আরবের প্রবাসী বাঙালি ভাইয়েরাও না, এটা ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, যে কোনো দেশের প্রবাসী হন না কেন, এটা আপনাদের জন্য সৌদি আরবে একদমই নিষিদ্ধ। যারা জানেন না তাদেরকে আজকে জানাবো। আসেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখা যাক। এই যে আপনারা এই জিনিসটা খেয়াল করেন, এটা কিন্তু এক ধরনের একটি পাতা। আপনারা হয়তো মনে করবেন এটি একটি সাধারণ পাতা, এটাতে আবার কি হবে? আজকে সেই আলোচনাটা আপনাদের সাথে করব। এটি কোনো সাধারণ পাতা নয়, এটি ইয়েমেনে পাওয়া যায় এবং এটি সৌদিতে একদমই নিষিদ্ধ, যেটা দিয়ে ইয়েমেনের মানুষ এক ধরনের নেশায় আসক্ত হয়ে থাকে। এই পাতা তারা মুখের ভিতরে চিবায়ে চিবায়ে ঠিক এইভাবে রেখে দেয়, এই গালটা ফোলাইয়ে রেখে দেয়, তাতে তাদের এক ধরনের নেশা সৃষ্টি হয়, যেটা তাদেরকে খানিকক্ষণ স্বস্তি দেয় এবং কিছুক্ষণ হয়তো নেশার ভারে ডুবে থাকে। এটা এখন সৌদি আরবে বিভিন্ন শহরে অ্যাভেলেবল পাওয়া যায়, যেটা সম্পূর্ণ সৌদি আরবের সমস্ত প্রশাসন, পুলিশ চেক ফাঁকি দিয়ে সৌদি আরবে ঢুকতেছে এবং সৌদি আরবে এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কারণ এটি সৌদি আরবের গভর্নমেন্ট এটি একটি নেশাজাতীয় দ্রব্য বলে মনে করে, যেটি সৌদি আরব সহ অন্যান্য কোনো দেশের নাগরিক এটা সৌদি আরবে ব্যবহার করতে পারবে না। এখন বিষয় হচ্ছে, আপনাদের কেন সাবধান করলাম? হয়তো আপনারা মনে করবেন এটি এক ধরনের পাতা, কোনো সৌদি আমাকে নিতে বলছে, বা কোনো আমার বস আমাকে নিয়ে আসতে বলছে, অথবা কেউ আমার হাতে ধরায় দিছে, অথবা কেউ আপনার গাড়িতে নিয়ে উঠছে, অথবা কেউ আপনার বাসায় রাখছে, অথবা কেউ আপনার ব্যাগে ভরে দিছে। এইটা থেকে আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা মূলত করা। যদি বিশ্বাস না হয় আপনি এখন থেকে আশেপাশে খোঁজ খবর নিয়ে রাখেন আসলে এটা কতটা ডেঞ্জারাস একটা প্রবাসীর জন্য। যদি এটা সহ আপনাকে ধরতে পারে, আমি আবারও বলছি যে আপনার সারা জীবন সৌদি আরবের অন্ধকার জেলে পড়ে থাকা লাগবে। এই পাতাটা এখন সৌদি আরবের অনেক গোপনীয়তা গোপনভাবে ঢোকে এবং প্রতিনিয়ত সৌদি আরবে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনারা সাবধান, এটি সৌদি পুলিশ প্রশাসন অত্যন্ত এটি নিয়ে তৎপর। তারা ইতিমধ্যেই সমস্ত অপরাধী চক্রকে ইনশাল্লাহ ধরে ফেলবে। কিন্তু আপনাদেরকে সাবধান করলাম এজন্যই, আপনারা হয়তো অনেকেই জানেন না, একটা সিম্পল একটা গাছের পাতা বা একটা শাকের আটির মতো দেখতে, এটি হয়তো কোনো কিছুই না, আপনি বহন করবেন, আপনাকে দিয়ে বহন করাবে বা আপনাকে ব্যবহার করবে। এই জন্য আপনাদেরকে সতর্ক করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, আপনি অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। আমি কোনো দালাল না, আমি কোনো এজেন্ট না, আমি শুধু আপনাদের কিছু ভালো পরামর্শ নিয়ে ভিডিও করতে আসি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।